হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো, আজকে এসেছি আমি আমার একটা বৌদির বাড়িতে। অনেকদিন পরে এসেছি। আমার বৌদি কিন্তু ইস্কনের ভক্ত। বৌদির ঘরে মন্দির। আমি এসে দেখি বৌদি আজকে একটু লেট হয়েছে, মানে বাড়িতে অনেক কাজ ছিল তো আমি শাশুড়ি অসুস্থ, তো সকালবেলা ভগবানকে সেবা দিয়েছিল, কিন্তু একা হাতে সব করতে হয়, তো সব কিছু করছিল একা হাতেই, বাড়িতে কেউ নেই। আর সকালবেলা ভগবানকে সেবা দিয়েছিল একবার, কিন্তু এখন ভগবানকে সাজাতে পারেনি, সেটাও তো সময় থাকে না। আর তাছাড়া শাশুড়ির ঘরে যেতে হয়, এখানে শাশুড়িকে মানে পরিষ্কার করতে হয়, ওখানে না কম করে হলো 2 থেকে 3 ঘন্টা সময় লাগে, সেই জন্য অল্প দেরি হয়ে গেছে। তো এসে দেখি বৌদি ভগবানকে সেবা মানে শৃঙ্গার করছিল, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও করে নিই। বৌদি বলছিল যে না, আমাকে তুলবি না, কারণ আমি সেরকম মানে মাথায় তোমার গামছা বাঁধা ছিল, ওই জন্য বৌদিকে তুলতে পারিনি। তো আমি বললাম ঠিক আছে, আমাকে আরেকদিন করবো, এখন ভগবানকে করিনি। দেখলে ভগবান খুব সুন্দর, এটা তুলসী পত্র ভগবানের চরণে দেওয়ার জন্য। এটা হচ্ছে ভগবান এমনি ফটো থেকে তুলেছে, এটা বৌদির যে মানে ওয়ালেট ছিল। এই হলো আমার বৌদি, একটু দেখিয়ে দিলাম বৌদিকে, তবু দেখে নাও। আর এই হলো বৃন্দা দেবী, বৌদি এখন এটা ঘরে নেবে মন্দিরে। এই দেখো বৌদি এখন ভগবানের চরণে ফুল দিচ্ছে। তো একটু দেরি হয়, কিছু করার নেই, একা হাতে সব করে। তাছাড়া ভগবানের রান্না, এদিকে ভগবানকে সাজানো, সংসার, তাছাড়া শাশুড়ি অসুস্থ, একদমই অসুস্থ, ওনাকে সব কিছু দেখাশোনা বৌদি একাই করতে হয়। তাছাড়া দাদা বাড়িতে থাকে না, না সব কিছু একা করতে হয়। এক ছেলে আছে, ছেলে তো ছেলে ডিউটিতে চলে যায়, সে তো করতে পারে না, না ওই জন্যই বৌদিকে একা করতে হয়। জন্য মাঝে মাঝে ঠাকুর সাজাতে অল্প দেরি হয়ে যায়, সেটা ভগবান বুঝবে। কেন বুঝবে? কারণ সে তো বসে থাকে না, না বসে থাকলে যদি লোকের বাড়িতে আড্ডা দিত সেটা আলাদা ছিল, কিন্তু কাজ করে তো সকাল থেকে শুধু রাত পর্যন্ত কাজ করেই যায়।
তো আমি দেখছিলাম যে বৌদি একদম ভগবানকে ফুল দিচ্ছে, আমার দেখে ভালো লেগেছে। সেজন্য ভাবলাম যে না, তাহলে আজকে এই ভিডিওটাই বৌদি করে দিই। তো আমার ইচ্ছে ছিল যে বৌদিকে দেখানোর, কিন্তু বৌদি না করলো যে না। আর এটা স্বাভাবিক না যে বাড়িতে যদি কেউ থাকে সবসময় তো ভালোভাবে থাকে না, না সকালে যখন কাজের টাইমটা তখন তো একটু অগোছালো থাকে না মানুষ, বিকেলবেলা একটু সেজে গুজে থাকে। তো ভাবলাম ঠিক আছে, বৌদি যখন বলেছে যে বৌদি দেখাবে না, তবুও অল্প চুরি করে দেখে তোমাদের দেখিয়ে দিলাম। তো বৌদি জানে না, দেখলে আমাকে দেবে। এই যে জগন্নাথে ফুল দিচ্ছে। তো বৌদির মন্দির কিন্তু খুব সুন্দর। বৌদি কিন্তু আজ থেকে না, বৌদির মা যখন ইস্কনে ছিল সেখান থেকে বৌদির মার পরে এসছে, কিন্তু বৌদির ভক্ত হওয়ার পরে বৌদির কাছে আমি আগে খুব আসতাম। তো বৌদি ওখান থেকে আসতাম, তো বৌদি কী করতো, আমার জন্য প্রসাদ রেখে দিত প্রতিদিন। এটা বৌদিকে আমি বলা ছিল যে আমার জন্য এক বাটি প্রসাদ রাখবে। তো প্রসাদের মানুষ বলে না প্রসাদের গুণে, প্রসাদের এত গুণ যে প্রতিদিন প্রসাদ পাওয়ার পরে কিন্তু আমি এই পথে এসেছি, আমি কিন্তু একদিনই আসিনি। তো বৌদির কাছে আমি আগে রোজ আসতাম, এখন হয়তো বেশি আসা হয় না, সবারই কাজের চাপ, বৌদিও থাকে ব্যস্ত আর আমিও ব্যস্ত থাকি। আগে আগে তো রোজ আসতাম, এমন কোনো দিন নেই যে আমি বৌদির কাছে আসতাম না। বৌদি উঠান ঝাড় দিত আর আমি বৌদির পিছন পিছন ঘুরতাম। এই দিনগুলো সত্যি মানে মনে পড়লে খারাপ লাগে, মিস করি। কিন্তু এখন মানুষ এত পরিবর্তন হয়ে গেছে যে এখন সময় হয় না। কিন্তু আমি যেটা বলছিলাম যে বৌদি আমার জন্য রোজ প্রসাদ রাখতো, আর প্রসাদের গুণে আজকে আমি এই তোমাদের আমি আরেকদিন বলেছিলাম না যে আমি এই পথে এসছি, এই যে একটা বৌদি আছে, এই হলো সেই বৌদি যে আমার জন্য প্রসাদ রাখতো। বৌদিকে এটা বলাই ছিল যে আমার জন্য প্রসাদ রাখবে, আমার জন্য রোজ রাখতো প্রসাদ। যারা ভক্ত হতে চায় না ভগবানকে, যারা মনে করো যে ভক্ত হচ্ছে না, আমার হিসেবে ভগবানের প্রসাদ যদি কাউকে তুমি দিয়ে দাও রোজ, তাহলে সে ভক্ত হয়ে, কারণ প্রসাদের এত কৃপা যে সে ভক্ত হতেই হবে ওকে। আর বৌদির মাও ছিল ভালো, বৌদির মা আগে আসতো, এখন তিনি নেই। তিনি গোলকধাম প্রাপ্ত করেছেন, আর এখন বৌদি একা হয়ে গেছে না। আর এদিকে একটু ইস্কনটা কম, সঙ্গটা কম হয়, মানে দু একটা ঘর তো, এখানে যদি আর কয়েকজন মানে ভক্ত হতো ভালো হতো। কিন্তু বৌদি যতটুকু পারে একা একা করে, ঠিক আছে, তবুও ভালো যে ধর্মটাকে ধরে রেখেছে একা একাই, সংসার সামলে, শাশুড়ি সামলে, বাজার ঘাট সামলে, তারপরে সব কিছু সামলে, এটা সত্যি কঠিন। আর ভগবানকে তো 3 টাইম ভোগ দিতে হয় না, 3 থেকে 4 টাইম ভগবানকে ভোগ সবসময় দিতে হয়।
তাই বৌদিকে ভাবলাম যে আমার ইচ্ছে ছিল বৌদি ভিডিওটা আরও সুন্দর করে করার জন্য, বৌদিকেও দেখাবো, কিন্তু হলো না। আর একদিন আমি বৌদিকে দিয়ে করবো। বৌদিকে বলছিলাম যে তোমাকে আমি ভিডিও করেই ছাড়বো একদিন, অন্যদিন একটা ভালো করে ভিডিও করবো। তবুও দেখতে পাচ্ছি একটু একটু না। যাই হোক, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এ পর্যন্তই। রাধে রাধে।